আজকে আপনাদেরকে দেখাবো দুই কালারের ডিনার সেট। এই একটা কালার দেখতে পারতেছেন, এরপর আরেকটা কালার, এই আরেকটা কালার। চলুন এটা কত পিসের ডিনার সেট এটা আগে দিয়ে দেখে নেন কি কি থাকতেছে এই ডিনার সেটগুলো। এটা হলো গ্রিন কালারের ডিনার সেট, এটা হলো টোটাল বত্রিশ পিসের ডিনার সেট। তো এই ডিনার সেটগুলোতে কী কী থাকতেছে যা আপনার প্রতিদিন নিত্য নতুন সব আইটেমে আপনার কাজে আসবে। কাপটা দেখতে পারতেছেন কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটির একটা কাপ দেওয়া হয়েছে। এভাবে ধীরে ধীরে বাটিগুলা, ডিনার সেট সব কিছু আপনার প্রতিদিন আপনি কোনো না কোনো আপনার কাজে আপনার আসবে। তো চলুন এটা দেখে আসা যাক এটা কোন ব্র্যান্ডের। এটা হলো ম্যানুফ্যাকচারার প্রতীক ফাইন সিরামিক্সের। একটু দেখাইতেছি, এটা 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 কুপ প্লেটের শেপ দেখতে পারতেছেন, এই হলো প্রতীক ফাইন সিরামিক্সের। তো এই প্লেটগুলোতে কিন্তু আপনার আরামসে কিন্তু ডিনার টিনার খেতে পারেন, মেড ইন বাংলাদেশ, ডিশারি ফিজারি শেপ সবই আছে। তারপর আপনি দেখতেছেন এই ফিনিশিংটা কতটা নিখুঁত, এমনকি দারুণভাবে করা গেছে। একটু হাতে লাগতেছে না ভিডিওর মধ্যে, আশা করি আপনি অনুভব করতে পারতেছেন। এরপর আপনার চলুন এগুলা কোনটা কত ইঞ্চি এটা দিয়ে দেখানো যাক। যেমন এটা হলো রাইস ডিশ, এটা হলো বারো ইঞ্চি, এটা থাকতেছে এক পিস এই কালারের ডিনার সেটটার সাথে। টোটাল এটা বত্রিশ পিসের ডিনার সেট। এটাও একই দেখতে পারেন, ডিশের হিসেব ফ্রিজের হিসেব। এটা হলো আপনার ডিনার প্লেট, এটা থাকবে আপনার ছয়টা, এটা সাড়ে দশ ইঞ্চি। এটা গভীরতা দেখতেছেন, এরভাবে খুব ক্রাপ হয়ে উঠছে, এই কারণে প্লেটগুলা খুবই ইলিগেন্ট সফিস্টিকেশন দেখা যাচ্ছে। বেস্ট কোয়ালিটির একটা ডিনার সেট কিন্তু, যত কথাই বলেন। এটা হলো নাস্তার প্লেট, আপনি সকালে বিকালে এমনকি রাত্রেও যদি অনেকে নাস্তা করে, এটা যদি করতে চান আপনার জন্য নাস্তার প্লেটটা বেস্ট। এটা আট ইঞ্চি। তারপরে হচ্ছে না পিন্নি বল, এটা তো আপনি নাস্তার অনেকগুলো আইটেম আপনি দিতে পারবেন, এভাবে হাতের মধ্যে চলে আসে। তারপরে হচ্ছে এটা বড় নয় ইঞ্চি মাটন বল, যেটা ডিনারের সাথে বা আপনার লাঞ্চের সময় আপনি ইউজ করতে পারবেন। তো দুটোটাই দেখতেছেন কতটা তফাৎ। এটা থাকবে ছয় পিস আর এটা থাকবে এক পিস। তো চলুন এটার ইঞ্চিটা কত এটাও দেখে আসেন। ছোটোটা হলো আপনার সাড়ে পাঁচ ইঞ্চি আর এটা থাকবে ছয়টা, এটা গভীরতা হলো দেড় ইঞ্চি। আর ঠিক এরপর আপনার দেখাইতেছি আপনাকে কাপটা কতটা প্রিমিয়াম। কাপ থাকবে ছটা, কাপের পিস থাকবে ছটা, কালারগুলো কতটা অ্যাকুরেট। তো এই ডিনার সেটটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এমনকি কাপটা কিন্তু ফ্রিজার হিসেব, ডিশের হিসেব সবই আপনি আছে, ওভেন প্রুফ। তো কেমন লাগছে এই ডিনার সেটটা অবশ্যই জানাবেন। আর এই ডিনার সেটটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনার এইরকম নিত্য নতুন সব ডিনার সেটের ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আরেকটা যে ডিনার সেটের ভিডিও আছে, এই ডিনার সেটের ভিডিওটা দেখে আসা যাক। যেমন এটা আরেকটা কালার, এইটাতে বাটিগুলো সেম থাকতেছে আপনার ছয়টা। এটা দিয়ে নাস্তার আইটেমটা আপনার ফুলফিল হবে। তারপরে এটা হচ্ছে মাটনের জন্য। আচ্ছা, এরপর হলো আপনার এরপর রাইস ডিশ, এটা আপনার ডিনারের জন্য।
লাঞ্চেও এটি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এই ডিনার কালারটা। এক একজনের এক এক চয়েস, আপনার কোনটা এটা আপনি অবশ্যই জানাবেন আপনার কাছে কেমন লাগছে। এরপরে এই জিনিস ডিনার প্লেটের সাথে না এই প্লেটে বাটিটা দেওয়ার কারণে আপনি কিন্তু অনেক আইটেম কিন্তু ডিনারের সাথে দিতে পারতেন। বত্রিশ পিস কিন্তু মধ্যে অনেক একটা সেট আপ, যেটা আপনার ডিনার এমনকি আপনার নাস্তার সব কিছুতে কিন্তু হয়ে যায়। তো চলুন এটা তো দেখে আসা যাক এটা কোনটা কত পিস এমনকি কোনটা কত ইঞ্চি এটা থাকতেছে। এটা হলো রাইস ডিশ, খুব এটা বারো ইঞ্চি। এরপর থাকতেছে ডিনার প্লেট। ডিনার প্লেটের থাকবে ছয়টা, এটা সাড়ে দশ ইঞ্চি, এটাতে ছয়টা থাকবে, আপনি দেখতে পারতেছেন আশা করি। তারপরে হলো আপনার নাস্তার প্লেট। নাস্তার প্লেট থাকবে ছয়টা, যেটা আপনি সকাল বিকাল দুপুরতে ইউজ করতে পারবেন। এটা হলো আট ইঞ্চি। তারপরে এরপরে সেই ছোট পিন্নি বলটা, নাস্তার বলটা বা ডেজার্ট বলটা যে যাই বলুন, এটা সাড়ে পাঁচ ইঞ্চি। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম দেখা যাচ্ছে কালারটা, যে আপনার ডিনার প্লেটের সাথে সুন্দর, যেমন একটা বলটা বল নয় ইঞ্চি। তো এটার গভীরতাটা দেখে নিন, গভীরতাটা হলো আপনার আট ইঞ্চি দুই ইঞ্চির মতন। এরপর কাপটা দেখতেছেন কত প্রিমিয়াম একটা কালারের কি একটা কম্বিনেশন দেওয়া হয়েছে, যে আপনার অনেক দারুণ লাগবে কিন্তু। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন টোটালি ডিনার সেটটা। আর এটার মধ্যে যদি অন্য অন্য ডিনার সেট দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।